ভালোবাসার প্রিয় মানুষদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আপনারা আজকের এই লাইভের মূল শিরোনাম এবং ছবি দেখে বুঝতেছেন চাঁদাবাজির এই কাল এবং সেই কাল। বিগত এক বছর পূর্বে আমাদের দেশে চাঁদাবাজিটা মানে খুব জায়েজ করে একেবারে রাস্তার মোড়ে মোড়ে থেকে নেওয়া হইতো সব জায়গায়, টমটম, ট্রাক, বাস, তারপরে ছোটো খাটো বিভিন্ন গলি থেকে ব্যবসা, দোকানপাট, মানে সব জায়গা থেকে এটাকে খুব কায়দা করে নিয়েছিল বিগত ফ্যাসিস্ট এবং আওয়ামী সরকারের সময়। এবং এই জায়গাটা এই যে ফেসিবাদ দূর হওয়ার পর থেকে নতুন করে যারা ফেসিবাদের মানে চরিত্রের অধিকারী, এরা আবার বিভিন্ন জায়গায় এরাই দখল করে আছে। এখন চাঁদাবাজির এই কাল সেই কাল আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখলাম। আজকে দু একদিন থেকে দেখা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধেও মিডিয়ায় আমরা দেখতেছি যে চাঁদাবাজি। আসলে এটা এটা একটা নতুন দল হিসেবে এই যে ছাত্র সমাজ, তাদেরকে একটু কলুষিত করার জন্য, যেহেতু প্রশাসনের ভিতরে এবং যারা নতুন ছাত্রদের দল এবং নতুন প্রজন্মকে ডিনাই করে ক্ষমতায় যাইতে পারবে না, এটা যারা দেখতেছে তাদেরকে একটা এক প্রকার মানে কলুষিত করতে চাচ্ছে জাতির সামনে এভাবে করে, এবং প্রশাসনের কিছু সমন্বয়ে আর ভারতীয় রয়ের গোপন ইন্ধনের মাধ্যমে এটা করা হচ্ছে। এটা আমাদের কাছে এটা স্পষ্ট, সেটাই মনে হচ্ছে। এরপরে গত কয়েকদিন ধরে দেখা গেছে যে সিলেটের আমাদের সাদা পাথরের ওই যে যেভাবে যে মানে লুট করতে করতে এখন পাথর পর্যন্ত নিয়ে যাচ্ছে। না জানি আমাদের কক্সবাজারের বালিগুলা, সমুদ্র সৈকতের বালিগুলা কখন এগুলো সাদাবাজদের খপ্পরে পড়ে। তো যাই হোক, এবং কয়েকজন বিএনপির মানুষের কাছে দেখলাম যে তারা এখনো নিরাপদে আছে তাদের নেতার কারণে, মানে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতের বালি। তো আসলে মানে রাজনীতিটা এমন কলুষিত করেছে কিছু মানুষ। সর্বোপরি দেখলাম যে আমাদের ইসলামপুরে চাঁদাবাজির বিষয়ে একটা গ্রুপ করে এটাকে মানুষের উপর মানে একটা দলের প্রতি দোষ দিয়ে ছাপানোর একটা খুব চমৎকার একটা ষড়যন্ত্র আমরা আমরা লক্ষ্য করলাম। তবে যাই হোক, সেটা আমরা আবার মিডিয়ার কারণে সেটা আমরা স্পষ্ট করে জানতে পারছি যে মানে যারা ওখানে প্রতিবাদ করতে গেছে এরা নিজেরাও জানে না এরা কি জন্য আসছে। তো এই জন্য বলতেছি চাঁদাবাজির এই কাল এবং সেই কাল। তো আসলে দুনিয়াতে এখন জোর যার মুল্লুক তার, সেটা জাহেলি সমাজে যে এরকম ছিল এখনো সেটা আছে। তা এখন আমরা যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি, একজন মুসলমান হিসেবে মুসলমান এবং প্রকৃত ইমানদারের দায়িত্ব হচ্ছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা ভালো কাজে পরস্পরকে সহযোগিতা করো, খারাপ বা মন্দ কাজে পরস্পর বা একে অপরের কখনো সহযোগী হইও না। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক বিষয়, কিছু মানুষ এমন আছে যে তাদেরকে ডাকা হয়েছে, অর্থাৎ দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুশো টাকা এটা দিবে, এটার কারণে বা মানে তাদের গ্যাংয়ের ভিতরে থাকতে না থাকলে ঘর বাড়ি উঠাইয়ে দিবে। কিছু অসহায় মানুষকে নিয়ে এখানে মানে একটা বিশাল কিছু করতেছে এবং প্রতিবাদ করতেছে, কিন্তু তারা কি জন্য যাচ্ছে সেটা তারা নিজেরাও জানে না। এরকম কিছু হালচাল আমরা দেখতেছি। আসলে অতীত যারা এভাবে করে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে, লুট করে, যারা খেয়ে খেয়ে অভ্যস্ত, এখন এরাই মূলত মানুষের কাছ থেকে এগুলা বিভিন্ন কায়দা করে খাইতেছে। এবং এটা যে এটা এটা যে এখন খাইতে পারতেছে না, সেটা এখন তাদের খুব মাথা ব্যথা হয়ে গেছে। সেটাই সব জায়গায় এরকম। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যেটা আমরা দেখলাম, সে কি আসলে সত্যি চাঁদাবাজি করেছে? এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এখানে ডিবি এবং পুলিশের এবং সরকারের গোয়েন্দা বাহিনীর ভিতরে কিছু রয়ের এজেন্ট এখনো রয়ে গেছে। ভারতীয় রয়ের এজেন্টের মাধ্যমে এবং আওয়ামী লীগের চক্রান্তের মাধ্যমে যারা ভবিষ্যতে ক্ষমতায় যাইতে পারবে না বা গেলেও ঠিকমতো চালাইতে পারবে না, এদের এই কারসাজির মাধ্যমে এই ঘটনাগুলো মানুষের সামনে পেশ করা হচ্ছে। এখন যারা করতেছে আসলে সত্যটা বের হবে, তবে সময় লাগবে, যেহেতু এটা তদন্ত হচ্ছে।
দ্বিতীয়ত, আমাদের বাংলাদেশে যে সমস্ত সাদাবাজরা, আসলে এদের কোনো মান সম্মান বলতে কিছু নাই, এবং এরা যে স্থানে যায়, যে জায়গায় যায় না কেন, মানে সব সময় আসলে আমাদের এই রাজনীতিটা যদি এরকম হতো যে নিজের পকেটের পকেটের টাকা খরচ করে যদি রাজনীতি করা লাগতো, তাহলে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা কখনো কোনো কর্মী সমর্থক পেত না, জীবনেও পেত না। কারণ ওখানে তো মানে রসদ পাওয়া যায়, টাকা পয়সা পাওয়া যায়, অমুক নেতার পিছনে দৌড়াইলে বা অমুক দলের পিছনে দৌড়াইলে নিজেদের ভিতর থেকে ওখান থেকে কিছু খাওয়া যায়, সে কারণে দল ভারী পাল্লা ভারী। কিন্তু প্রকৃত ইমানদার যারা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ রাস্তায় নিজেদের জীবন এবং জান মাল দিয়ে জিহাদ করতে হবে। অর্থাৎ একামতে দিন, যেমন ধরেন বাংলাদেশে একামতে দিন প্রতিষ্ঠা করার জন্য যারা আসে চেষ্টা করতেছে, এরা নিজেদের অর্থ দেয় এবং সময় দেয়, আবার জীবন দেয় চূড়ান্তভাবে। এভাবে করে তারা দিনকে প্রতিষ্ঠা করতে চায়, এটার নাম জিহাদ। পক্ষান্তরে আর কিছু দল আছে শুধু তারা ভক্ত হিসেবে থাকে, কিন্তু এটাকে আবার খুব ঘুরিয়ে ফিরিয়ে থাকে, বলে যে এটা করা যাবে না। তো আসলে মানুষ কত যে নিচু নামলে এভাবে যে পরস্পরের বিরুদ্ধে মানে কুৎসা রটানার মাধ্যমে মানে ষড়যন্ত্র করে মানুষ সফল হতে চায়। আসলে এই পৃথিবীতে কেউ ষড়যন্ত্র করে কখনো সফল হয়নি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ওয়া মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন।
হুজুর আছে নে? হুজুর আছে না? গ্রামের আনিলাম না?
নাই না
নো না না আনিলাম তো হয়েছে।
আই ফরে হইম কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে বিবেক সম্পন্ন করে এই পৃথিবীতে সৃষ্টি করেছে এবং প্রত্যেক মানুষ তার বিবেক দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দ্বারা সব কিছু করার জন্য তাকে সুযোগ করে দিয়েছেন। কিন্তু এরপরেও কিছু বিবেকহীন মানুষ বিভিন্ন ইয়ার দিকে দৌড়াতে থাকে এবং বিভিন্ন লোভ লালসায় কত জঘন্য ধরনের কাজ করে, সামান্য কিছু অর্থের জন্য আরেকজনের বিরুদ্ধে কুৎসা রটানা করে এবং ষড়যন্ত্রকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেছে ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তাহলে আল্লাহ অন্যদের ষড়যন্ত্র, অন্য জায়গায় বলেছে ওমাকার ওমাকারান ওমাকারনা মাকারান ওয়াহুম লা ইয়াশউরুন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহও ষড়যন্ত্র করে, কিন্তু তাদের ষড়যন্ত্র আল্লাহর জানা, কিন্তু আল্লাহর ষড়যন্ত্র তাদের কাছে মানে কোনো কিছুই জানা নাই। এখন এই লোকগুলা যারা ষড়যন্ত্রকারীদের সাপোর্টার হিসেবে, ভক্ত হিসেবে, যারা প্রকৃত মোমেন মুসলমানের বিরুদ্ধে এভাবে কাজগুলা করতেছে, এদের উপায়টা কি? এরা শুধু নামাজ রোজা করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবে? না, কখনো সম্ভব না। তো এ বাংলাদেশে আমরা অনেক শ্রেণীর মানুষ দেখি এবং অনেক ষড়যন্ত্রকারীদেরকে দেখছি, কিন্তু কখনো সফল হবে না। ও মাকার ও মাকারান ও মাকারানা মাকারান ও হুম লা ইয়াশউরুন। তো যাই হোক, যারা এই সমস্ত নিম্ন কাজগুলা করতেছে তাদেরকে বলবো যে আপনারা সামান্য কিছুর জন্য এই জঘন্যতম কাজে শরিক হইয়েন না। এবং যারা সাদাবাজ, প্রকৃত সাদাবাজ, তাহলে যে বিষয়টা নব্বই সাল থেকে চালু ছিল বা অনেক আগে থেকে চালু আছে, সেটা এখন আরেকজনে নিলে এটা সাদা হবে কেন? সেটা তো আর তার ব্যক্তিগত বিষয় না, এবং সেটা রাষ্ট্রীয় কোষাগারে চলে যাচ্ছে। তাহলে এখন আর মানুষকে এই সময় আসলে ধোঁকা দেওয়া যায় না। মানুষকে বিভিন্ন কিছু মানুষের সামনে নিয়ে এসে এটা করা সম্ভব না। এটা মানুষ বুঝে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। কিন্তু কিছু বেকুব আছে, কিছু নির্বোধ আছে, মানে এরা দেখলেও দেখে না, শুনলেও শোনে না, বুঝলেও বুঝে না, এরকম। মানে সম্মন বুকমন অমিয়ন ফাহুম লা ইয়াশউরুন, এরা মানে অন্ধ বধির খানা এরকম ভাবে থাকে, কিন্তু মানে কেউ কোনো কিছু না জানার ভান করে থাকে। আসলে এই মানুষগুলা, এই ব্যক্তিগুলা এদেশের সমাজে, রাষ্ট্রের সব কিছুর জন্য এরা কিন্তু খুবই বিপদ এবং ভয়ঙ্করজনক। এই লোকগুলা থেকে আমাদের দেশকে বাঁচাতে হবে এবং আমাদের দেশের জন্য কাজ করতে হবে। এই ষড়যন্ত্রকারী এবং অপপ্রচারকারী এবং প্রকৃত সাদাবাজ, প্রকৃত সাদাবাজ যারা আছে তাদের বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। এবং যারা এই সাদাবাজিকে যারা সাপোর্ট করতেছে, মানে কিছু মানুষ এমন আছে যে নিজের দলের লোকেরা সাদাবাজি করতেছে, মানে হালকা এমনি বহিষ্কার করে দিছে, সাদাবাজি দোষ পাইছে, তাহলে কি ওই সাদাবাজির টাকা কি মানে যে বহিষ্কার করে দিল তার পকেটে কি যায় নাই? তাহলে সাধারণ জন জনগণকে দেখানোর জন্য দেখাই যে আমরা তারা বহিষ্কার করে দিছি। মানে এর চাইতে প্রতারক, মানে প্রতারণা আর কি আছে, আর কি হতে পারে? মানে প্রতারণার কোনো শেষ নেই।
তো এই লোকগুলা দিয়ে এই জাতির কল্যাণ, সমাজের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন কখনো হবে, কখনো হবে না। মানুষ এখন কিন্তু সব কিছু এখন মানুষের সামনে পরিষ্কার, মানুষ সব কিছু বুঝে। কারণ যারা এটা চাচ্ছে, সব জায়গায় যারা চাঁদাবাজি করে, বিভিন্ন কায়দা করে যেটা যারা খেতে যাচ্ছে, এরা মনে করতেছে আগামী দিনে আমরা খাইতে পারবো না, আমাদের খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। সুতরাং বিভিন্ন কায়দা করে, বিভিন্ন সিস্টেম করে, বিভিন্ন পদ্ধতি করে মানুষের সামনে মানে ভালোগুলাকেও খারাপের সাথে মিশাতে হবে, ভালোটাকেও খারাপের সাথে মিশিয়ে অর্থাৎ জাতির সাথে প্রতারণা করতে হবে। এটা তাদের মিশন। কিন্তু এটা কি কখনো সফল হবে? কখনো হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইমানদারদের সাথে থাকবেন, আছেন, চিরকাল থাকবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ প্রত্যেক ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আল্লাহ রাব্বুল আলামিন এটা নস্যাৎ করে দিবেন, ধ্বংস করে দিবেন। এই জন্য ষড়যন্ত্রকারীদের জানা উচিত, বোঝা উচিত যে আসলে তাদের পতন যখন আসবে এটা সময়ে বলে দিবে কিভাবে আসবে, কোন পদ্ধতিতে আসবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। সুতরাং আমরা যারা আমজনতা, আমরা প্রত্যেকে চেষ্টা, আমরা প্রত্যেকে বিরত থাকব এ সমস্ত জুলুম বা ষড়যন্ত্রকারীদের নিকট থেকে আমরা যাতে দূরে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বাংলাদেশ, আমাদের এই সুন্দর বাংলাদেশটাকে শান্তি কল্যাণময় রাখুক এবং প্রত্যেকে যেন আমরা সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।